আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। You are my new video. এই দেখছেন, আমরা এক ফকির বাড়ি যাচ্ছি, অনেক দূর, চান্দর গাঙ্গের ওই পারে ফকির বাড়ি। এই অটোতে চড়ে যাইতাছি, সাওরাল থেকে উঠেছি আমি আর আমার হাজব্যান্ড। সো সে ভয়েস দিতে পারে না, তাই আমাকে ভয়েস দিতে হয়। আপনারা তো দেখেছেনই লাইভে বেশি কথা বলতে পারে না, সো আমারই ভয়েসটা দিতে হচ্ছে, কিছু করার নেই ভাই, দুঃখিত। দেখেন, এই যে এটা হচ্ছে আলীনগর আলিয়া মাদ্রাসা। এই মাদ্রাসায় অনেক ছাত্রছাত্রী আরবি পড়ে, দেখতে পারছেন। এখানে এই যে চলে যাচ্ছি, প্রায় এসে গেছি চান্দরের কাছাকাছি, ফকির বাড়ি যাইতেছি। এই হচ্ছে চান্দরের নদী। এই যে নৌকাগুলো সারি সারি বেঁধে রেখেছে। আমারও মন চায় এই নৌকাগুলো দিয়ে নৌকা চালাতে, কিন্তু আমি তো নৌকা চালাতে পারি না। সো কিছু এই যে আমরা ভোটে উঠেছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা ভোট ছেড়ে ওপার চলে যাব, তার মানে গাঙ্গের ওপারে চলে যাব। ওই যে ব্রিজটা দিতাছে চান্দরের, প্রায় এক বছর হয়ে গেছে ব্রিজটা দিয়েছে, এখনও শেষ হয়নি, জানি না কবে শেষ হবে। সো দেখেন, ভোটটা ছেড়ে দিয়েছে, আমরা এখন ওই ভোটে রয়েছি। ওপার দিয়ে কচু আর এপার দিয়ে কি সুন্দর ক্লিয়ার, এত সুন্দর পানি, মনে চায় গোসল করে, কিন্তু আমরা তো এখানে যাইতেছি। আমরা ভোটে চড়ে ওপার থেকে এপার এসে পড়েছি, প্রায় কাছাকাছি এসে পড়েছি। এই যে এখন নামবো আমরা, এখন দেখতে পারছেন সবাই মিলে নামতেছি। ওগুলো আমাদের লোক না, কিন্তু আমাদের সাথে এসেছে এক ভোটে, দেখতে পারছেন। এই হচ্ছে চান্দরের ওপার থেকে এপারের রাস্তা। আমার জীবনের প্রথম এসেছি এই রাস্তায়, আমি কখনো আসা হয়নি আমার জীবনের। কি একটা পরিহাস, কিছু না কিছু দরকারের জন্য আসতেই হচ্ছে। গ্রামটা দেখতে অনেকটা সুন্দর, সবুজে শ্যামলে ভরা, আর চারিদিকে রাস্তার এপার ওপার পানি আর পানি, দেখতে পারছেন। সে বলছে গ্রামটা অনেক সুন্দর দেখতে। আমি বললাম হ্যাঁ, গ্রামটা সত্যি অনেকটা সুন্দর, পানি আর পানি। আর এই চান্দুর কোলে নাকি অনেক পরিমাণ মাছ পাওয়া যায়। আর এই কোল, চান্দুরের কোল, জানি না আপনারা বিশ্বাস করবেন কি না, এই কোলের পানি নাকি কোনো সময় শুকায় না, 12 মাস পানি থাকে এখানে। এই দেখেন দুইটা গরু বেঁধে রেখেছে, রাস্তার এপার ওপার পানি। দেখেন সন্ধ্যা হয়ে গেছে, আমরা ফকির বাড়ি থেকে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। ওই বাড়ির দৃশ্যটা আপনাদের ভিডিও করে দেখাতে পারিনি, নিষেধ আছে ভিডিও করার, সো দুঃখিত, আপনারা কিছু মনে করবেন না, আমরা ওই দৃশ্যটা আপনাদের দেখাতে পারিনি। সো সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই দেখেন ভোটটা আমাদের জন্য ওয়েট করছে, আমরা ভোটে উঠে পড়েছি, একটু ভোটে বসে ওয়েট করছি। ভোটে মানুষ না ভরলে ভোট ছাড়বে না। এই যে এখন ভোটটা স্টার্ট দিবে, দেখতে পারছেন, বাকিটা দেখতে থাকুন।